নাগরে মন দরের গুরি পাইতে দর্শন। আমার মুর্শিদ বুঝে না গো তোরে, আমি কত ভালোবাসি। মারহাবা। ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি উইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরী বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে বয়স কোহলি বইলা যাই। মনে কাহিয়া আল্লাহ রাসূল পাইতে মায়া তুই মুর্শিদ চান হই না সে বদনাম, দয়াল চান হই না সে বদনাম। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার তোমার আমার ভালোবাসা জানে সর্বজান, তোমার আমার ভালোবাসা জানে সর্বজান। চোখের পানি তুমি সাথী। আমার জীবন মাশাআল্লাহ। নাগরে বরের গুরি পাইতে আমার দয়াল কেন বুঝে না আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমি আমার।
কি দরকার কি দরদিনা আমার মুর্শিদকে বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি।
মারহাবা।
ও আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কলি ভুইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই আল্লাহ, রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর, বয়স কোহলি ভুইলা যাই। আখিরি কালাম, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। যেই পীরসাব বলবে মা বাপের খেদমত লাগবে না, এটা পীরসাব না, এটা হলো অভিশাপ। মা বাবার মনে কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, তোমার মতন মুরিদ তাহিরির দরকার নাই।